কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার দৌলতপুর প্রাগপুর ইউনিয়ন কেন্দ্রীয় একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে। সেখানে উপজেলা অনির্বাণ ক্লাব একটি টিম নিয়েছে, সেই খেলাটি দেখতে আমরা যাচ্ছি। উপস্থিত হয়ে গেলাম খেলার মাঠে। আলহামদুলিল্লাহ খেলার মাঠে ড্রেস করে মাঠে নেমে পড়লাম। অনেক ঘোরাঘুরি প্লাস একটু ওয়ার্ম আপ শেষ করে মাঠে নেমে সকলের সঙ্গে মত বিনিময় করলাম এবং শেষ করে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, অনেক সুন্দর খেলা মাঠে চলছে মাশাআল্লাহ।
এমন সাইডে চলে গেলি রে তোরা।
মারলো কিটা?
তিনি হয়তো রাখবেন পরবর্তী সময়ে।
মারছিল কিটা?
প্রতি আক্রমণে ভরা ফুটবল একাদশ, কিন্তু তানভীর সরকার সেখান থেকে ব্যাক পাস, দারুণ চুলের প্রদর্শন ওখানে। সেখান থেকে দলীয় ক্যাপ্টেন রাজু সামনে বাড়িয়েছে, বিপদ আসতে পারে। অবশ্য এখনো বল কিছুটা দ্রুত গতি হওয়ার কারণে বল মাঠের বাইরে কি পাবেন এক্ষেত্রে উপজেলা অনির্বাণ ইতিমধ্যে মাঠে আজকে খেলা প্রদর্শন করছেন।
তো একটা
মাঠের এক প্রান্তে কারুকার্য উপজেলা অনির্বাণ এবং মাঠের পূর্ব প্রান্তে টেস্ট কালারের ভোলা ফুটবল একাদশ। খেলার ফলাফল এ পর্যন্ত উপজেলা অনির্বাণ ক্লাব এক, ভোলা ফুটবল একাদশ শূন্য। অনির্বাণ ফুটবল ক্লাব একাদশ অনেকটাই সুন্দর গোছালো ফুটবল, কিন্তু এবার অবশ্য ভুল পাস হয়ে গেছে। সেখানে সামনে বাড়ানোর প্রচেষ্টা দেখা যায়, দলীয় অধিনায়কের কাছে সামনে বল, দীর্ঘটাই খেলোয়াড় এখন নিজে পায়ে রেখেছেন। এক সময়কার কিন্তু নামি গোলকিপার কিন্তু আজকে কিন্তু স্ট্রাইকারের ভূমিকা নেবে
না, আলিপের এটা ভুল হইলো।
এদিকে মার, এদিকে।
আজকে নেমেছে, জানি না হয়তো ভূমিকা রয়েছে, দেখা যাক। সেই রাজু কথাই বলছিলাম, নিজে বল রেখেছেন, সামনে বাড়িয়েছেন, সতীর্থ খেলোয়াড় করছেন, কিন্তু কোনো ধরনের সতীর্থ খেলোয়াড় না থাকায় তানভীর সরকার সেখান থেকে সেই আজকে দিনের প্রথম গোলদাতা নাফিজ ব্যাক পাস করলেন।
বাপি গেলে ওই একাই। এই যে
এবার অবশ্য ভুল পাস হয়েছে, বিপদ আসতে পারে, দেখা যাক কাকে কড়া পাহারা রেখেছে।
আসিফ ভাই,
শট হবে কি, কিন্তু না, চার নম্বর জার্সি খেলোয়াড় নোমান মাঠ বল ক্লিয়ার করলেন, বল মাঠের বাইরে।
এই আসিফের খেলা চলে না, এই জন্য বললাম অন্য জিনিস খারাপ লাগে না, এই জিনিসটা খারাপ লাগে,
ভোলা ফুটবল একাদশের পক্ষে আমরা লক্ষ্য করছি ভোলা ফুটবল একাদশের সকল খেলোয়াড়ের মধ্যে গোল পরিশোধের কিন্তু একটা ঐকান্তিক প্রচেষ্টা কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছে।
এই জিনিসটা খারাপ লাগে, বুঝলা?
দেখা যাক খেলায় তারা ফিরতে মরিয়া, কতক্ষণ সময় লাগে খেলায় ফিরতে। সেখান থেকে আমরা লক্ষ্য করছি বল পেয়ে গেছে এক্ষেত্রে সেন্টার ডিফেন্ডার অনেকটা উপরে উঠে এসেছে, জানি না যেহেতু তারা গোল খেয়েছে, চাইতে দলকে সাপোর্ট বাধা দিচ্ছেন বারো নম্বর জার্সি খেলোয়াড়কে বিজয়, সরি বিজয়।
আরে না না, ঠিক ছিল।
অবশ্যই একটি অপ্রকৃত শট, এই ধরনের শট যদি গোলে রাখতে পারতো তাহলে কিন্তু বিপদ ঘটতে পারতো।
পাঁচটা এরকম হবে, পাঁচটা একটা গেলে হবে।
আট নম্বর জার্সি করতে খেলোয়াড় সজীব।
আমি দেখছি কোন খেলা, আমি একটা খেলা এক দুটি দেখছি এরকম।
আমি দর্শকের কাছে আবারও জানাচ্ছি, আমরা ধলা ফুটবল একাদশের কোনো খেলোয়াড়ের নাম আমরা বলতে পারছি না, কারণ তাদের কোনো জার্সি নাম্বার নেই।
লে
দীর্ঘদায়ী খেলোয়াড় এখন নিজে পায়ে রেখেছেন, তাকে কড়া পাহারা রেখেছেন পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলী।
কর্নার দেওয়া দরকার ছিল না রে, কর্নার দরকার নাই।
কর্নারের বিনিময়ে দলকে এই যাত্রায় রক্ষা করলেন।
এই ও গোলি খেলে না, সে বলটা টাইম নিয়ে গেল।
দেখা যাক কর্নার থেকে কিন্তু কোনো সুযোগ কাজে লাগাতে পারে কিনা এক্ষেত্রে ভেলা ফুটবল একাদশ।
বলি বলবি নি, এর সাথে আসে তো মজা হয়ে গেল। বল ঠেকানি লাগছে না,
চুপ চুপ।
কালো খাওয়া লাগবে। আর এর ব্যস্ত হয়েছে আগামীকাল কাজ। মানে গোল তো খুব তাড়াতাড়ি হচ্ছে প্রত্যেক ম্যাচে।
দারুণ একটা কিন্তু কি অবস্থা, অল্পের জন্য
গোলকে ডাইভ,
এই ভাষ্যকারকে বলি আয়, গোলকি কিন্তু যাতা না, টাকা খরচ করে নিয়ে আসা।
ভাগ্যের শিখে ছিল না। যাই হোক, এখনো বিপদ কাটেনি। মার্কোশীল ঠিক বাধা হয়ে বলতে ঘুরেছে, এখনো বিপদ আসতে পারে। বাম্পার জোরালো শট বাবু, এই সেই বাবু চোখ প্রশ্ন আমরা জানি বাবু কিন্তু দীর্ঘদিন ধরে এই মাঠে আহত হয়েছে প্লেয়ার।
গোলকি ডাইভ মারবে একদম উড়ি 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 ডাইভ মারবে।